যখন কোনো শিকারী মাদী ক্যাঙ্গারুকে শিকার করতে যায়, তখন মাদী শিকারীর কাছ থেকে বাঁচতে নিজের বাচ্চাকে পেটের থলি থেকে বের করে সেখানেই ফেলে রেখে পালিয়ে যায়। এখন প্রশ্ন হলো, মাদী ক্যাঙ্গারু কি ইচ্ছাকৃতভাবে তার বাচ্চাকে ফেলে দেয়, নাকি এটা তার কোনো বাধ্যবাধকতা? মাদী ক্যাঙ্গারু কি পরে সেই ফেলে যাওয়া বাচ্চাকে নিতে ফিরে আসে? অন্যদিকে সেই ফেলে দেওয়া বাচ্চাটির সাথে কি ঘটে? চলুন জেনে নেওয়া যাক এই আচরণের পেছনে মাদী ক্যাঙ্গারুর আসল উদ্দেশ্য কি। সবার আগে মাদী ক্যাঙ্গারুর কিছু গোপন তথ্য জেনে নেই, যা আপনাকে অবাক করে দেবে। এত বড় মাদী ক্যাঙ্গারুর গর্ভাবস্থা মাত্র তিরিশ থেকে ছত্রিশ দিনের হয় এবং তিরিশ থেকে ছত্রিশ দিন পর মাদী ক্যাঙ্গারু মাত্র একটি চীনা বাদামের সমান আকারের দুই সেন্টিমিটার লম্বা এবং এক থেকে দুই গ্রাম ওজনের একটি বাচ্চার জন্ম দেয়। আর সেই নবজাতক বাচ্চাটি তার মায়ের শরীর আঁকড়ে ধরে থলিতে বা পাউচে চলে যায়। এরপর থলির ভেতরে সেই দুই সেন্টিমিটারের বাচ্চাটির বিকাশ শুরু হয়। থলিতে গিয়ে বাচ্চাটি সঙ্গে সঙ্গেই তার মায়ের স্তনবৃত্তের সাথে যুক্ত হয়ে যায় এবং সেখানেই তার আসল বৃদ্ধি শুরু হয়। অর্থাৎ অন্যান্য প্রাণীর বাচ্চারা মায়ের পেটে বড় হয়, কিন্তু ক্যাঙ্গারুর বাচ্চা পেট থেকে বেরিয়ে মায়ের থলিতে বড় হয়। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে দেখছেন? কিন্তু এখন ভাবার বিষয় হলো, যদি একটি বাচ্চা মাদির থলিতে থাকে এবং মাদি দ্বিতীয়বার প্রজনন করে, তবে কি হবে? দ্বিতীয় বাচ্চাটি কি জন্মাবে এবং দ্বিতীয় বাচ্চাটিও কি মাদির থলিতে থাকবে? আসলে মাদি ক্যাঙ্গারুর শরীরে একটি অদ্ভুত ব্যবস্থা থাকে, যার ফলে সে দ্বিতীয় বাচ্চাটিকে জন্ম নেওয়া থেকে আটকে রাখতে পারে। এতে এমন হয় যে যদি একটি বাচ্চা থলিতে থাকে এবং সেই সময় মাদি যদি পুরুষের সাথে মিলিত হয়, তবে সে দ্বিতীয়বার গর্ভবতী হয়ে যায়। কিন্তু এই দ্বিতীয় ভ্রূণটি নিষ্ক্রিয় অবস্থায় থাকে। এই ভ্রূণটি ততক্ষণ পর্যন্ত সক্রিয় হয় না যতক্ষণ না প্রথম বাচ্চাটি থলি থেকে বেরিয়ে আসে। এর মানে হলো দ্বিতীয় ভ্রূণটিকে মাদি তার পেটে ফ্রিজ করে রাখে এবং যখন সে চায় তখন সেটিকে বিকশিত করে জন্ম দিতে পারে। এবার জানা যাক সবচেয়ে অবাক করা বিষয়টি, মাদী ক্যাঙ্গারু শিকারীর হাত থেকে বাঁচতে কেন তার বাচ্চাকে পেট থেকে বের করে সেখানেই ফেলে রেখে পালিয়ে যায়। সোজা কথা, মা ক্যাঙ্গারু নিজের জীবন বাঁচাতে দরকার হলে বাচ্চাকে থলি থেকে ফেলে দেয়। অনেক সময় দুজনার বাঁচার জন্যই সে এমনটা করে, কারণ বাচ্চা থাকলে মা ঠিকমতো দৌড়াতে পারে না, একদম দ্রুতগতি তো দূরের কথা। তাই সে বাচ্চাকে ফেলে নিজে উল্টো দিকে ছুটে যায়। এদিকে যদি শিকারী বাচ্চাটাকে দেখতে পায় আর বাচ্চা ছোট বলে পালাতে না পারে, তখন ওটা মারা যায়। কিন্তু যদি বাচ্চা একটু বড় হয়, পালিয়ে যেতে পারে, তখন সে বেঁচে যায়। আবার অনেক সময় বাচ্চাটা মাটিতে পড়ে চুপচাপ পড়ে থাকে, ঝোপ বা ঘাসের আড়ালে লুকিয়ে পড়ে। এবার প্রশ্ন আসতে পারে, মা ক্যাঙ্গারু বেঁচে গেলে কি পরে ফিরে আসে? হ্যাঁ, আসে। যদি মা দেখে শিকারী দূরে চলে গেছে, সে বারবার পেছনে তাকায়, মনে হয় বাচ্চাটা কাছেই আছে, বেঁচে আছে, তখন সে ফিরে আসে। ঘাস আর ঝোপঝাড় শুঁকে শুঁকে বাচ্চাকে খোঁজে, আর খুঁজে পেলে আদর করে আবার থলিতে তুলে নেয়।